সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে যাবেন।
দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান, সরাসরি যুক্ত হয়েছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন আজ বায়তুল মোকাররম মসজিদে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করছে একটি সংগঠন এবং এই কর্মসূচিকে কেন্দ্র করেই বায়তুল মোকাররমে আজ কিন্তু মুসল্লির সংখ্যা কিছুটা বেড়েছে এবং অন্যান্য দিন দেশের রাজধানীর বিভিন্ন এলাকা থেকে পবিত্র জুম্মার নামাজ আদায় করার জন্য কিন্তু মুসল্লিরা বায়তুল মোকাররমে আসেন। আজকেও কিন্তু বায়তুল মোকাররমে আসছেন এবং ইসরায়েল বাহিনী কর্তৃক ফিলিস্তিনে যেই বর্বর হামলা চলছে, যেই হত্যাযজ্ঞ চলছে, তারই প্রতিবাদে আজ বায়তুল মোকাররমের উত্তর গেটে মার্চ ফর গাজা কর্মসূচি পালন করা হবে এবং এই কর্মসূচিকে কেন্দ্র করে অন্যান্য দিনের তুলনায় মুসল্লির সংখ্যা আজকে কিছুটা বেড়েছে এবং যারা ব্যাগ নিয়ে আসছেন তাদের ব্যাগ কিন্তু এখানে তল্লাশি করা হচ্ছে। আর নিরাপত্তা কারণেই প্রত্যেক সপ্তাহতেই আমরা দেখি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জুম্মার দিনে বায়তুল মোকাররমের প্রতিটি প্রবেশ মুখেই তারা কিন্তু অবস্থান নেন এবং যারা ব্যাগ সহ যারা বায়তুল মোকাররম জাতীয় মসজিদে প্রবেশ করেন তাদের ব্যাগ তল্লাশি করা হয়। আজকেও আমরা দেখতে পাচ্ছি যারা ব্যাগ নিয়ে জাতীয় মসজিদে প্রবেশ করছেন তাদের ব্যাগ কিন্তু এখানে তল্লাশি করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি মুসল্লিরা কিন্তু পবিত্র জুম্মার নামাজ আদায় করার জন্য জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আসছে, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজ বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জুম্মার নামাজ শেষেই ঠিক এই জায়গাটাতেই কিন্তু মার্চ ফর গাজা কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং ফিলিস্তিনে ইসরায়েল বাহিনী কর্তৃক যেই বর্বর হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, নিধন করা হচ্ছে, নারী, শিশু, সাংবাদিক সবাইকে কিন্তু নির্বিচারে গণহত্যা করা হচ্ছে এবং ইসরায়েলি বাহিনী তারা কিন্তু গাজার ভূখণ্ড দখল নেওয়ার ঘোষণা দিয়েছে এবং এই ঘোষণাকে প্রতিবাদেই মূলত মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির দাবি কিন্তু তোলা হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা ব্যাগ সহ জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে যারা প্রবেশ করছেন তাদের ব্যাগ কিন্তু তল্লাশি করা হচ্ছে। মূলত নিরাপত্তার কারণেই কিন্তু প্রত্যেক সপ্তাহে আমরা দেখি জুম্মার দিনে মুসল্লি যারা ব্যাগ সহ প্রবেশ করেন তাদেরকে কিন্তু তল্লাশি করা হয় এবং আজও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের প্রতিটি প্রবেশ মুখেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন এবং নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং মার্চ ফর গাজা কর্মসূচিকে কেন্দ্র করেও কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজ মুসল্লির সংখ্যা কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং পবিত্র জুম্মার নামাজ আদায় করার জন্য তারা কিন্তু বায়তুল জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে কিন্তু আসছেন, আমরা সেই বিষয় দেখতে পাচ্ছি।
এবং সময় বাড়ার সাথে সাথে মুসল্লির সংখ্যাও কিন্তু বাড়ছেন। ঠিক জুম্মার নামাজ শেষেই বায়তুল মোকাররমের উত্তর গেটেই মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হবে এবং এখান থেকে ইসরায়েল বাহিনী কর্তৃক ফিলিস্তিনের নিরীহ মানুষের প্রতি যেই নির্যাতন চালানো হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে, তার প্রতিবাদ জানানো হবে এবং জাতিসংঘের প্রতি আহ্বান জানানো হবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়ার জন্য এবং ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ বন্ধের দাবি কিন্তু এখান থেকে তোলা হবে। দর্শক, আমরা এই মুহূর্তে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে রয়েছে এবং এখানকার যে চিত্র, সেই চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।